হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে। স্বাধীন ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো সিরা থ্রি পিস আর বিন সাইডে কাজ করা থ্রি পিস।
এগুলো নতুন আসছে?
জি আপু, একদম নতুন,
আচ্ছা, এই কালেকশনগুলো কিন্তু একদমই নতুন আসছে। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
পুরো বডিতে কাজ পাবেন, পুরো
প্রথমটাই কিন্তু খুবই সুন্দর, আর হাতাটা কি নিচ থেকে বের হবে, তাই না?
পুরো বডিতে এক্সট্রা। জি আপু, একদম এক্সট্রা থাকবে।
একদম নিচে থেকে হাতা বের হবে, এই কারণে কিন্তু যারা হেলদি তাদেরও হয়ে যাবে। দেখেন খুবই সুন্দর। এই যে ওড়নাটা দেখেন, ওড়না কিন্তু একদম পাঁচ হাতের ওড়না, অনেক বড় ওড়না,
এই যে ওড়নাগুলো দেখেন, পুরো ওড়নাতে কিন্তু কাজ আছে, একদম বড় ওড়না। এটা আবার স্যালার দিয়ে কাজ করা পাবেন, স্যালার দিয়ে কাজ আছে। কালার থাকবে দুইটা কালার,
সালোয়ারে কাজ করা আছে। এটা কালার থাকছে কিন্তু দুইটা কালার থাকবে। আমরা কালার, এই যে আরেকটা কালার, এটাও দেখেন খুবই সুন্দর। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
অনেক সুন্দর,
নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই যে হাতাতে এরকম প্রিন্ট থাকবে, হাতাটা নিচের অংশ থেকে বের হবে। আর ওড়নাগুলো একদম পাঁচ হাতের ওড়না, একদম বড় ওড়না।
একদম বড় ওড়না, বড় ওড়না। স্যালোয়ার থাকবে সাদা কালার কাজ করা।
সবগুলোতে কি এরকম সালোয়ারের কাজ থাকবে?
জি আপু, সবগুলোতে কাজ থাকবে।
এগুলো কত করে আজকে দিবেন ভাইয়া?
এগুলো থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, আজকে আপনারা যেটাই নেবেন এখান থেকে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এবং একদমই বড় কিন্তু দেখেন, এটা ওড়নাটা জর্জেটের মধ্যে আছে এবং সাইড দিয়ে লেজ করা, তাই না?
এটা ওনা আবার জর্জেট হবে, একদম প্রিন্টের মধ্যে অনেক সুন্দর
অনেক সুন্দর
সালোয়ার।
সালোয়ার।
কালার থাকবে তিনটা কালার,
এই যে একটা কালার, একটা কালার দেখেন, এক হাজার পঞ্চাশ, যেটাই নেবেন এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এগারোটা বাজে, তারপর তো খুবই সুন্দর।
এই জামা আমার লেস থাকবে, আপনার নিচে পায়ের দিয়ে লেস থাকবে, আপনার পায়ের জামাতেও লেস থাকবে।
সারা নিও, তোমার কাছে রেখে নেবো না।
ওটার নিচে পায়ে এটা থাকবে পায়জামায়।
দেখেন, ও মানে এটা আলাদা করে লেস সাথে দেওয়া আছে।
জি আপু, আলাদা করে দেওয়া আছে,
দেখেন খুবই সুন্দর। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দেবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ওড়নাগুলো একদম নামাজি ওড়না। আপনারা যেহেতু এগুলো ঈদ কালেকশন, যে কাউকে উপহার দেওয়ার জন্য অথবা আপনারা নিজেদের জন্য নিতে পারেন।
একদম বড় ওড়না। স্যালোয়ার থাকবে এক কালার, সাদা কালার, কালার দুইটা।
দেখেন যেটার কালার আছে, ভাইয়া কিন্তু কালারটা দেখায় দিচ্ছে আর একটা করে খুলে দেখাচ্ছে। এই যে এটা দেখেন, পুরাটা লেজের বিন সাইডের মধ্যে, তাই না?
এগুলো থাকবে এখন বিন সাইডের মধ্যে কাজ করা। জি আপু, পুরো বডিতে লেস করা, হাতাতেও কিন্তু লেস থাকবে, এই যে হাতাতেও লেস থাকবে।
অনেক সুন্দর ফুল। এই যে হাতাতেও লেস থাকবে। এগুলো হচ্ছে মার্জিত কালেকশন, সিম্পলের মধ্যে গর্জিয়াস।
জি আপু।
এগুলো সবগুলোই এক হাজার পঞ্চাশ টাকা।
না আপু, এটা এটা রেট কম আছে আপু। এগুলো এগুলো থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এটা কত?
এখন যেগুলো দেখবেন এগুলো আটশো পঞ্চাশ।
ও আচ্ছা, আটশো পঞ্চাশ। আচ্ছা, তাহলে দুই রকম দামের থাকছে। এগুলো থাকবে আটশো পঞ্চাশ টাকা। যেটা আপনাদের ভালো লাগবে দেখেন দ্রুত অর্ডার করবেন। আমাদেরকে দ্রুত দেখাবেন যাতে সবাই দেখতে পারে ভিডিওটা শেষ পর্যন্ত। এগুলো কালার সম্পর্কে কিচ্ছু বলার নাই, এগুলো খুবই মার্জিত কালার আর সবাই ব্যবহার করতে পারবেন। অনেক সুন্দর দেখেন, যার যেটা প্রয়োজন হবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
কাপড় কোয়ালিটি এগুলো অনেক ভালো হবে।
Samima Akter, দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই গর্জিয়াস। অনলি আটশো পঞ্চাশ। এখন যেগুলো দেখছেন আটশো পঞ্চাশ টাকা।
জি আপু, মাত্র আটশো পঞ্চাশ।
এই যে এইটা দেখেন, এটা কিন্তু অল ওভার কাজ করা, নিচের দিকে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, ফুল বডিতে কাজ থাকবে।
জি, অল ওভার কাজ করা, পুরা বডিতে কাজ থাকবে।
যেই নেবেন দ্রুত যোগাযোগ করবেন, দামটা যেহেতু কম অর্ডারটা দ্রুত করবেন।
যে ওড়না,
এই যে এটা হচ্ছে ওড়না,
পুরো ওড়নাতে কাজ করা। এটার কালার থাকবে দুইটা কালার,
এটার প্রাইস কত?
এই যে এইটা দেখেন কত সুন্দর, এটা একটা কালার,
কালার
এটার প্রাইস কত ভাইয়া?
আটশো পঞ্চাশ। যেটাই নেবেন আটশো পঞ্চাশ।
যেটা নেবেন মাত্র আটশো পঞ্চাশ।
এখন যেগুলো দেখাচ্ছে এগুলো আটশো পঞ্চাশ টাকা। জি দেখেন
জি, থ্রি। এটারও কালার পাবেন দুইটা কালার।
কাজটা কত সুন্দর, এবং এটা কি ওড়নাতেও কাজ আছে তাই না?
জি আপু, ওড়নাতেও কাজ থাকবে।
এই যে ওড়নাতেও কাজ আছে, দেখেন অনেক সুন্দর।
জি, কালার দুইটা।
এই যে এটা হচ্ছে কালার দুইটা, দুইটা কালারই সুন্দর। অল ওভার এরকম কাছে থেকে ধরলে বুঝতে পারবেন এমব্রয়ডারি কাজ করা আছে। এই যে একদম সুবর্ণ সুযোগ এটা আপনাদের, এই সুযোগটা কেউ মিস করবেন না।
এটারও পুরো বডিতে কাজ পাবেন, নিচে চিকেনের কাজ করা থাকবে, অনেক সুন্দর।
এত গর্জিয়াস, এত সুন্দর মার্জিত কালেকশনগুলো আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
যেটা নেবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ, জি, সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দেখেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
কালার থাকছে দুইটা কালার, যে একটা কালার।
এটা একটা কালার, এই যে দেখেন অনেক সুন্দর, যেটা লাগবে
যেটা নেবেন মাত্র আটশো পঞ্চাশ। কাজ করে থ্রি পেয়েছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ, অনলি আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। দেখেন যেটা ভালো লাগবে এখান থেকে আপনারা নিতে পারেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। অনলি আটশো পঞ্চাশ টাকায়। ব্যবসায়ীরা যদি কেউ দশটা নেয় একটা ডেলিভারি চার্জ দিয়ে নিতে পারবেন। আর ভাইয়া কেউ যদি বেশি নেয় বিশ টাকা কি দশ টাকা কনসিডার এরকম কি করেন কেউ আট দশটা নিলে?
জি আপু, জি, যারা পাইকারি নেয় তাদের জন্য একটু সুযোগ সুবিধা আছে।
আচ্ছা একটু, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তারা তো ভিডিও কলে দেখতে চাইলে দেখান।
জি জি আপু, দেখে নিতে পারবে। এটা স্যালাড থাকবে প্রিন্টেড।
আচ্ছা যারা একটা দুইটা নেবেন তারা ভিডিও কলে বেশি ভাইয়াদেরকে বিরক্ত করবেন না, কারণ এখন হচ্ছে যেহেতু ভাইয়ারা খুব ব্যস্ত, ঈদ মার্কেট ভাইয়াদের শপে আসলে সব সময় ব্যস্ত।
জি, কালার দুইটা। ঈদ মার্কেট। জি আপু,
তো দেখেন এই কালারটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, একদম গলাটা জুড়ে কাজ করা, এমব্রয়ডারি কাজ করা।
অনেক সুন্দর।
দেখেন কাজগুলো আসলে কাছে থেকে কিন্তু দেখায় দিচ্ছে আপনাদেরকে, তারপরেও যদি না বুঝতে পারেন ওড়নাটা কিন্তু অনেক বড়, একদম পাঁচ হাতের ওড়না, সাইড দিয়ে কিন্তু কাজ করা, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
যে ওড়নাগুলো দেখেন অনেক বড়, সাইড দিয়ে কাটওয়ার্কের কাজ হবে এগুলা। এটারও কালার থাকবে দুইটা কালার, যে একটা কালার
পঞ্চাশ আশি টাকা দাম।
এই একটা কালার, এই একটা কালার দেখেন, এই যে নিচে কাজ করা, এটা অনেক সুন্দর ওই
অনেক সুন্দর।
কাট আপু, কাট কাজটা দেখেন আপু,
প্রিন্টটা। এটা কি কি কাজ করা ভাইয়া?
কাট ওয়ার্ক কাজ করা।
কাটওয়ার্ক করা তাই না?
হ্যাঁ জি, রন্নার পারেও আপু এই যে সুন্দরভাবে না দেখেন, পুরো রন্নাটা দেখেন।
কাটওয়ার্ক করা, পাড়গুলো অনেক সুন্দর, মানে ওড়নাগুলো কিন্তু একটা জামার গর্জিয়াস হলে কিন্তু জামাটা আরো বেশি গর্জিয়াস করে তোলে, এত সুন্দর।
এটা ভিডিও লাস্ট কালেকশন।
এটা একদম লাস্ট কালেকশন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, বগুড়া। আর phone number zero one three zero nine eight seven seven one double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।